হ্যালো সবাই কেমন আছো? সকলকে শুভ শারদীয়া, প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি আজকে আছি শিকাগো কালীবাড়ির সামনে। তো আজকে সপ্তমী, সকলকে শুভ সপ্তমী। তো আমি আজকে ভেতরে যাব, তো তোমাদেরও দেখাবো যে ভেতরে এখানে কি পরিমাণে মানুষ আসে, কত আনন্দ, কত উৎসব এখানে পালন হয়। তো চলো যাই ভেতরে। এখান থেকে এখানে ছোট ছোট স্টলস বসিয়েছে। এখানে অ্যাকচুয়ালি এটা এক্সটেন্ডেড প্লেস, যেটা এখানে কিন্তু ফাঁকা জায়গা থাকে। আজকে দুর্গাপুজোর উপলক্ষে এখানে আরো ছোট ছোট স্টলসও বসিয়েছে, বিভিন্ন রকম শাড়ি, জামা কাপড়, খাবারের স্টলস আছে, জুয়েলারিজ, সরি জুয়েলারিজ, অনেক কিছুই আছে। আমি এখন মেন গেটের দিকটা এগোচ্ছি। চলো, দেখতে পাচ্ছ কি পরিমাণ লোক। দেখো, এই দিনগুলোতেই আসলে মনে হয় একটা কলকাতার দুর্গাপুজোর একটু ভাইবস কিছুটা পাওয়া যায় এই মন্দিরে আসলে। এখানে ঢাকের এই আছে। এত মানুষ না দেখতে পারলে সে পুজো কমপ্লিট হয় না, তাই না? এই দেখো এখানে প্রচুর মানুষ এসেছে। এখানে ঢুকেই শ্রী গণেশ শ্রী গণেশের মূর্তি আছে, দেখতে পাচ্ছ। তোমার গণেশ সবাইকে তোমাদের দর্শন করিয়ে দিই। দেখো কি সুন্দর তুলসী গাছ, কি দারুণ গাছ। চলো এবার আমরা আস্তে আস্তে তিরুপতি ভগবান, এই চলো। আমি জানি না আমার ভয়েস কতটা শোনা যাচ্ছে। দেখো দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, বাঙালি আনার সমস্ত কিছু করার চেষ্টা করেছে এখানে। ঢুকেই তারপরে এখানে শিব ঠাকুরের মূর্তি, শিব ঠাকুরের দেখতে পাচ্ছ। এখানে শিবরাত্রিতে তো খুব ভালো করে, খুব বড় করে উদযাপন করা হয়, দেখতে পাচ্ছ। এবার আমি যাচ্ছি যেখানে মা দুর্গা মায়ের মাটির প্রতিমা আছে, এত সুন্দর
আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, খুশি বিদ্যা
দেখতে পাচ্ছ। দেখো দেখো দেখো, কিছু মানুষ আছে যারা পেছনে বসতে পেরেছে।
দিয়ে আকাশে মেঘে আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
দেখতে পাচ্ছ ওখানে স্টেজে performance হচ্ছে,
Thank you, thank you. Viha is actually four years. This little one, five, turned five. Okay, to me it's still four. She just turned nine. That's Apple, that's Viha. Can I have the rest of the team now? Adi, Kashvi, Sarayu. Yeah? You will step up.
দেখতে পাচ্ছ। চলো ক্যামেরাটা টার্ন করি,
Verification, আমি ছোট বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না, অর এলস তার মাকে ধরে দিয়ে দিতাম। হ্যাঁ, অনেক লোক এখানে হারিয়ে ফেলছে, তাই না? আচ্ছা, আমাদের কিন্তু বাচ্চা কোনো ছড়া।
Don't hide. You are blind. No cage can claim. The world may silence. The world may deny. But
Durga Devi Namostute.
like you.
চলো। এখানে সমস্ত ঠাকুর আছে, তোমাদের আর ভেতরটা ঢুকতে পারলাম না, এত মানুষ আছে, দেখতে পাচ্ছ। এই হলো কিছুটা তোমাদের দেখালাম যেখানে শিকাগো কালীবাড়িতে কি পরিমাণ মানুষ আছে। সকলে ভালো থাকো, বাই বাই।